আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন গুরুত্বপূর্ণ এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সোলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সুলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ।
এই কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবে।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, হ্যাঁ অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই কিতাবটি নিতে পারেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, হ্যাঁ অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই কিতাবটি নিতে পারেন।
এটা হলো এক হাজার বছরের পুরাতন, এক থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে পেয়ে যাবেন।
এটা হলো এক হাজার বছর পুরাতন, এক থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে পেয়ে যাবেন।
এই কিতাবটি অরিজিনাল, সম্পূর্ণ লাল লেখার কিতাব, ঠিক আছে?
এই কিতাবটি অরিজিনাল, সম্পূর্ণ লাল লেখার কিতাব, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল তদবির, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত, কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং সেই ফজিলতের নকশা আপনি উপকারিতা বিস্তারিত পাবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল তদবির, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত, কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং সেই ফজিলতের নকশা আপনি উপকারিতা বিস্তারিত পাবেন।
এরপর পেয়ে যাচ্ছেন রোগ ব্যাধির চিকিৎসা, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন রোগ ব্যাধির চিকিৎসা, ঠিক আছে?
এরপর পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার কাজ, স্ত্রীকে বাধ্য করার কাজ, স্বামী স্ত্রীর মিলনের তদবির, মহব্বত হওয়ার তদবির, বিবাহ হওয়ার তদবির কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার কাজ, স্ত্রীকে বাধ্য করার কাজ, স্বামী স্ত্রীর মিলনের তদবির, মহব্বত হওয়ার তদবির, বিবাহ হওয়ার তদবির কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন নিজ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ানোর তদবির, রিজিক বৃদ্ধি করার তদবির।
এরপর পেয়ে যাচ্ছেন নিজ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ানোর তদবির, রিজিক বৃদ্ধি করার তদবির।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি ধন সম্পদের হেফাজতের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি ধন সম্পদের হেফাজতের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আপনি এই কিতাবের মধ্যে খুবই সহজ ভাষায় লেখা আরবি নকশা এবং বাংলা নিয়মকানুন সহ দেখতে পারছেন।
এছাড়াও আপনি এই কিতাবের মধ্যে খুবই সহজ ভাষায় লেখা আরবি নকশা এবং বাংলা নিয়মকানুন সহ দেখতে পারবেন।
আর এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
খুবই ছোট্ট ছোট্ট নকশা শুধু অঙ্কন করবেন এবং নিয়ম অনুযায়ী কাজ করবেন।
খুবই ছোট্ট ছোট্ট নকশা, শুধু অঙ্কন করবেন এবং নিয়ম অনুযায়ী কাজ করবেন।
যেমন এখানে দেখতে পাচ্ছেন শিশুর গলায় বাঁধার তাবিজ।
যেমন এখানে দেখতে পাচ্ছেন শিশুর গলায় বাঁধার তাবিজ।
যদি আপনি এই নকশা অঙ্কন করে শিশুর গলায় বেঁধে দেন তাহলে শিশুর কান্নাকাটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
যদি আপনি এই নকশা অঙ্কন করে শিশুর গলায় বেঁধে দেন, তাহলে শিশুর কান্নাকাটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রী যদি বাড়ি থেকে পালায়ন করে তাহলে তাকে আনার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রী যদি বাড়ি থেকে পলায়ন করে তাহলে তাকে আনার তদবির।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির, প্রিয় ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির ইত্যাদি সকল ধরনের কাজ পাবেন।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির, প্রিয় ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির ইত্যাদি সকল ধরনের কাজ পাবেন।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।